আজ থেকে প্রায় ১৪০০ বছর আগে এমন একটি কিতাবে মহাবিশ্বের সৃষ্টির একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে, যেটি আজকের আধুনিক বিজ্ঞানীদের তাত্ত্বিক মডেলের সঙ্গে মিলে যায়। কোরআন বলছে, সমগ্র আকাশমণ্ডলী ও পৃথিবী একসাথে ছিল, অতঃপর আমি তা বিচ্ছিন্ন করে দিলাম। এটা কি সত্যিই Big Bang-এর ইঙ্গিত? কিভাবে বিজ্ঞানের আধুনিক আবিষ্কার মিল খুঁজে পাচ্ছে কোরআনের আয়াতের সঙ্গে? আসুন আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করি কোরআন বনাম Big Bang তত্ত্বের আশ্চর্য মিল। কোরআন বনাম বিজ্ঞান। মানব ইতিহাসের শুরু থেকেই মানুষ জানার চেষ্টা করেছে, আমরা কোথা থেকে এলাম, এই বিশাল মহাবিশ্বের উৎপত্তি কিভাবে? আধুনিক বিজ্ঞান এই প্রশ্নের উত্তর খুঁজে পেতে গিয়ে বিভিন্ন তত্ত্ব ও গবেষণা করেছে। তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য তত্ত্ব হল Big Bang theory. অন্যদিকে সপ্তম শতকে নাজিল হওয়া কোরআনুল কারিমেও মহাবিশ্বের সৃষ্টির বিষয়ে কিছু আয়াত রয়েছে, যেগুলো আশ্চর্যজনকভাবে আধুনিক বিজ্ঞানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তাহলে প্রশ্ন হল, কোরআনের সেই আয়াতগুলি কিভাবে Big Bang তত্ত্বের সঙ্গে মিলে যায়? Big Bang theory কি? Big Bang হল মহাবিশ্বের সৃষ্টির একটি বৈজ্ঞানিক তত্ত্ব, যার মূল ধারণা হল, আজ থেকে প্রায় ১৩.৮ বিলিয়ন বছর আগে মহাবিশ্ব একটি অতিমাত্রায় ঘন এবং উত্তপ্ত বিন্দুতে সংকুচিত ছিল। হঠাৎ এক বিশাল বিস্ফোরণের মাধ্যমে এই বিন্দু বিস্তৃত হতে থাকে। এই বিস্ফোরণ থেকেই গঠিত হয় সময়, স্থান, পদার্থ, শক্তি, অর্থাৎ পুরো মহাবিশ্ব। বিজ্ঞানীরা কসমিক ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন, গ্যালাক্সির প্রসারণ এবং হাবলের অবজারভেশনের মাধ্যমে এই তত্ত্বকে সমর্থন করেছেন। কোরআনের আয়াত ও Big Bang. এবার দেখা যাক কোরআনে কি বলা হয়েছে। সূরা আল আম্বিয়া ২১:৩০। যারা কুফরি করে তারা কি লক্ষ্য করে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একসঙ্গে সংযুক্ত ছিল, অতঃপর আমি উভয়কে বিচ্ছিন্ন করে দিলাম। এই আয়াতের রতক শব্দের অর্থ হল একত্রিত, সংযুক্ত অথবা একসঙ্গে মিশে থাকা। ফাতাকনা অর্থ বিচ্ছিন্ন করে দেওয়া, ফেটে বেরিয়ে আসা। এখন Big Bang তত্ত্বেও বলা হয় ইউনিভার্স একসাথে একটি সিঙ্গুলার বিন্দুতে সংকুচিত ছিল, পরে বিস্ফোরণ হয়ে তা প্রসারিত হয়। অনেক ইসলামিক স্কলার ও বিজ্ঞানী বলেন এই আয়াতটি Big Bang-এর প্রতিধ্বনি হতে পারে। আধুনিক বিজ্ঞানীদের মতামত। অনেক মুসলিম ও অমুসলিম বিজ্ঞানীরা এই বিষয়টি নিয়ে গভীর গবেষণা করেছেন। ডেরমারেস বুকেল তার বই the Bible, the Quran and সায়েন্সে উল্লেখ করেছেন যে কোরআনের বহু আয়াত আধুনিক বিজ্ঞানের সঙ্গে মিলে যায়। জাকির নায়েক, হারান ইয়াহিয়া প্রমুখ ইসলামিক স্কলারগণ এই আয়াতকে Big Bang-এর সমান্তরাল বলে ব্যাখ্যা দিয়েছেন। তবে পশ্চিমা বিজ্ঞানীরা সরাসরি কোরআনের সঙ্গে তুলনা না করলেও তারা বলেন ইউনিভার্স একসঙ্গে এক পয়েন্টে ছিল এবং হঠাৎ বিস্ফোরণে প্রসারিত হয়েছে, যা কোরআনের বর্ণনার সঙ্গে আশ্চর্যজনকভাবে মিলে যায়।
কোরআনের অন্যান্য সম্পর্কিত আয়াত। সূরা জারিয়াত ৫১:৪৭। আর আমি আকাশ সৃষ্টি করেছি বিশাল শক্তি দ্বারা এবং আমি তা বিস্তৃত করে চলেছি। এখানে মুসিউন শব্দটি এসেছে আউসা ধাতু থেকে, যার অর্থ প্রসারিত করা। বিজ্ঞানও বলে ইউনিভার্স এখনও প্রসারিত হচ্ছে, যেটা এডউইন হাবল ১৯২৯ সালে আবিষ্কার করেন। সূরা ফুসসিলাত ৪১:১১। তখন তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন, যা ছিল ধোঁয়ায় পূর্ণ। বিগ ব্যাংয়ের পর ইউনিভার্স ছিল গ্যাস ও ধোঁয়ার মতো, প্লাজমা। এই ধোঁয়া ঘি বিষয়টি বিজ্ঞান ও কোরআন উভয়ের ভাষায় মিল রয়েছে। এটি কি সত্যিই Big Bang, নাকি ব্যাখ্যার বিষয়? এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। কোরআনের আয়াতগুলো কি বিজ্ঞান ব্যাখ্যা করার জন্যই নাজিল হয়েছে, নাকি এগুলো এমন শব্দে বলা হয়েছে যার ব্যাখ্যা আমরা সময়ের সাথে বুঝতে পারি? ইসলামিক স্কলাররা বলেন, কোরআনের ভাষা জ্ঞানগর্ভ ও গভীর। অনেক ব্যাখ্যা যুগের পর যুগ ধরে খুলে যায়। আজ বিজ্ঞান Big Bang বোঝাতে পারছে বলে আমরা এখন সেই দৃষ্টিতে আয়াতকে বিশ্লেষণ করছি। তবে এটাও সত্য যে কোরআন কোনো সায়েন্স বুক নয়, বরং মানবজাতির জন্য হেদায়েতের গ্রন্থ। কিন্তু যখন এর বক্তব্য আধুনিক বিজ্ঞানের সঙ্গে মিলে যায়, তখন তা কুরআনের একটি অলৌকিকত্ব হয়ে ওঠে। তাত্ত্বিক ও দার্শনিক বিশ্লেষণ। Big Bang নিজেই প্রমাণ করে যে মহাবিশ্বের একটি সূচনা আছে, অর্থাৎ এটি চিরকালীন নয়। এই কি সূচনা ধারণাটি ঈশ্বরের অস্তিত্বের প্রশ্নে দার্শনিক বিতর্কে খুবই গুরুত্বপূর্ণ। যদি ইউনিভার্সের আগে কিছুই না থাকে, তাহলে প্রশ্ন ওঠে, সে মুহূর্তে কে ছিল? কোরআন বলে, তিনিই আকাশমণ্ডলী ও পৃথিবীর প্রথম স্রষ্টা। সূরা আনাম ৬:১০১। অর্থাৎ কোরআনের মতে ইউনিভার্স একটি নির্দিষ্ট সময়েই সৃষ্ট হয়েছে, যা বিগ ব্যাংয়ের সঙ্গে মিলে যায়। বন্ধুরা, কোরআনের আয়াত ও Big Bang তত্ত্বের মধ্যে যেসব মিল দেখা যায়, তা নিঃসন্দেহে চিন্তার খোরাক যোগায়। এটি কোরআনের অলৌকিকতা হতে পারে। এটি বিজ্ঞানের মাধ্যমে কোরআনের সত্যতা প্রমাণের এক ইঙ্গিত হতে পারে। আবার এটা হতে পারে একটি ব্যাখ্যামূলক মিল, যার সত্যতা নির্ভর করে ব্যক্তি বিশ্বাস, ঈমান ও যুক্তির উপর। যাই হোক না কেন, এই বিষয়টি আমাদের মনে করিয়ে দেয়, কোরআন চিন্তাশীলদের জন্য। বিজ্ঞানের জ্ঞান যতই অগ্রসর হোক, কোরআন তার সঙ্গে সাংঘর্ষিক নয়। আমরা যদি খোলা মনে কোরআনের আয়াতের গভীরতায় প্রবেশ করি, তাহলে সেখানে জ্ঞানের এক অনন্ত ভাণ্ডার খুঁজে পাই, যেটি শুধুই সপ্তম শতাব্দীর মানুষের জন্য ছিল না, বরং চিরন্তন মানবজাতির জন্য। আপনার কি মতামত? কোরআনের আয়াতগুলো সত্যিই Big Bang-এর ইঙ্গিত দেয় বলে আপনি বিশ্বাস করেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও জ্ঞানভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত দান করুন, আমিন।